যে তাহলে সিচুয়েশন কি বলকার সাহেবরাই সৃষ্টি করেছিলেন বাংলাদেশে? এই কথাটা বলকার সাহেবকে জিজ্ঞেস করা উচিত ছিল।
সেনাবাহিনী কি সেই জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সময় তৎকালীন সরকারের সাথে বিট্রে করেছে, জনগণের পক্ষে কাজ করেছে, নাকি আসলে যেটা সুবিধা সেনাবাহিনীর স্বার্থে যেটা ভালো সেই কাজটা করেছে?
হয়তো জেনারেল ওয়াকারের মনেও সেই ধরনের কোনো কিছু তখন উকি দিয়েছে যে দেশের কনস্টিটিউশনের প্রতি শপথ গ্রহণ তার কোনো ব্যক্তির শপথ গ্রহণ নয়, ব্যক্তির কাছে শপথবদ্ধ নয়।
সেনাবাহিনী কি কোনো ভালনারেবল অবস্থায় আছে বা ভেতরে কোনো খুব অস্বস্তির কিছু জায়গা আছে?
সেনাবাহিনীতে অস্বস্তি সেটা কিন্তু প্রকাশ্য হয় না।
মানে জাতিসংঘের থেকে এরকম একটা অভিযোগ বা এরকম একটা বিষয় কেন উত্থাপন করা হলো, কেন ভলকার তুর্ক কেমন বললেন?
একটা সেনাবাহিনীর সাথে সরাসরি কোনো একটা বিদেশি বা জাতিসংঘের সরাসরি যোগাযোগ করার স্কোপ কম।
সেনাবাহিনী কি কোনো ভালনারেবল অবস্থায় আছে বা ভেতরে কোনো খুব অস্বস্তির কিছু জায়গা আছে? মানে আপনি বলছেন অনেকগুলো পক্ষ আছে, আসলে কোনো অস্বস্তি বা কোনো টেনশন কাজ করছে কি সেনাবাহিনীর ভেতরে এই মুহূর্তে?
এটা পক্ষগুলির কথা বলছি, সেনাবাহিনীর মধ্যে পক্ষটা বলছি আমি রাজনৈতিক পক্ষগুলো, রাজনৈতিক যে ইন্টারিম গভর্নমেন্টের সাথে কারো অ্যাটাচমেন্ট বেশি, কারো ডিটাচমেন্ট, কারো দূরে আছে, কাউকে একদম ডাকাডাকি হচ্ছে না, কাউকে একদম বাইরে রাখা হচ্ছে। সেখানে সাম্প্রতিককালে সেনাপ্রধানের যে বক্তব্য, সেখানে যদি আপনি আসেন তাহলে আমি ওটা ডিটেল আলোচনা করব তখন, কারণ এখানে অনেকগুলো পয়েন্ট আছে যেগুলো হয়তো অনেকের অস্বস্তির কারণ হয়েছে। তারা হয়তো সেনাপ্রধানের বিপক্ষে গিয়ে গুজব ছড়াতে পারে তাদের উদ্দেশ্য স্বার্থ, তাদের উদ্দেশ্য যেটা সেটাকে মানে হাসিল করার জন্য। তো সেই ক্ষেত্রে যদি এই ধরনের গুজব ছড়িয়ে তারা যদি তাদের উদ্দেশ্যে সফল হতে পারে, তাহলে সেটা হয়তো তারা করতে পারে। এটা কিন্তু সেনাপ্রধানও হয়তো বা সেনাবাহিনীতে অস্বস্তি সেটা কিন্তু প্রকাশ্য হয় না। সেনাবাহিনীর কোনো যদি অস্বস্তি থাকেও সেটা প্রকাশ করার কোনো সুযোগ নাই। এটা রাজনৈতিক দল নয় যে এখানে স্লোগান দেবে কেউ যে মানি না, মানবো না বা করবো না, এই করবো না, সে করবো না। Is a very strictly regulated body. এখানে কিন্তু সেই সুযোগটা খুবই কম। সেটা এজন্য আপনি আঁচ করার এটা বহুত মুশকিল যে অস্বস্তি আছে কিনা অস্বস্তির। এবং আমার মতে, আমার মনে হয় এ পর্যন্ত জেনারেল ওয়াকার এককভাবে যে দৃঢ় নেতৃত্ব তার প্রতিষ্ঠিত, সেটাতে অস্বস্তির এখনো পর্যন্ত তেমন কোনো কারণ এখনো নাই।
জি, আমরা আরো একটা বিষয় দেখছি, মানে ভারতীয় গণমাধ্যমের গুঞ্জন বা গুজব যাই বলি না কেন সেই বিষয়গুলো নিয়ে কথা বলছিলাম। আমরা দেখলাম যে সম্প্রতি জাতিসংঘের মানবাধিকার কমিশনের হাই কমিশনার ভলকার তুর্ক তিনি বিবিসিকে দেয়া একটা সাক্ষাৎকারে তিনি বলছেন যে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সময় সেনাবাহিনীকে তিনি সতর্ক করেছেন, এগুলোর মধ্যে জড়িত হলে শান্তিরক্ষী মিশনে পাঠানো দেশ হিসেবে নাও থাকতে পারে, এমন সতর্কতা দেওয়া হয়েছে সেনাবাহিনীকে এবং যার ফলশ্রুতিতেই পরিবর্তন দেখা গেছে। এই খবরটিও আইএসপিআর জানিয়েছে যে এইটিরও একটা প্রতিবাদ করেছে আইএসপিআর। মানে এরকম কি কোনো বিষয় আছে? আসলে কি ভূমিকা আপনার কাছে সেটা একটু জানতে চাই। মানে জাতিসংঘের থেকে এরকম একটা অভিযোগ বা এরকম একটা বিষয় কেন উত্থাপন করা হলো, কেন ভলকার তুর্ক কেমন বললেন? সেনাবাহিনী কি সেই জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সময় তৎকালীন সরকারের সাথে বিট্রে করেছে, জনগণের পক্ষে কাজ করেছে, নাকি আসলে যেটা সুবিধা সেনাবাহিনীর স্বার্থে যেটা ভালো সেই কাজটা করেছে?
আপনি এখানে অনেকগুলো প্রশ্ন আছে। প্রথম ভলকার তুর্ক সাহেবের কথা বলি। উনি তো একেবারে জাতিসংঘের ওখান থেকে উনি অনেক উচ্চ কণ্ঠে সেই কথাগুলি বলার চেষ্টা করেছেন যে তার একটা ক্রেডিট নেওয়ার জন্য। আসলে ভলকার তুর্কদের ক্রেডিবিলিটি কতটুকু সেটা আমরা যখন গাজার দিকে দেখি তখন বুঝি, মায়ানমারের দিকে দেখি 10 থেকে 12 লক্ষ লোক এখন পড়ে আছে, ভলকার তুর্করা সেখানে কিচ্ছুই করতে পারে নাই। হ্যাঁ, বাংলাদেশে ঘুরে যায় এবং খুব এখানে আমাদের এখানে দেখায় যে তাদের কর্তৃত্ব। এটা আইএসপিআর যে কথাটা বলেছে সেটা কিন্তু অনেকটা আমি বলবো যে এটা একটা সেনাবাহিনীর সাথে সরাসরি কোনো একটা বিদেশি বা জাতিসংঘের সরাসরি যোগাযোগ করার স্কোপ কম। সেটা তো অস্বীকার তারা করেছে, বলেছে যে এ ধরনের হলেও সেটা সরকারের সাথে হতে পারে, তৎকালীন সরকারকে সাবধান করতে পারে যে তোমরা যদি সেনাবাহিনীকে এখানে টেনে আনো তাহলে তোমাদের যে ইউএন মিশন আছে সেটাকে আমরা affected, is going to be affected, এই ধরনের কথাবার্তা বলতে পারে। বাট সেনাবাহিনীকে সরাসরি এই ধরনের সতর্ক করার সুযোগটা খুব বেশি ভলকার তুর্কের সাহেবের আছে। এটা করলে বেশিরভাগ আছে জাতিসংঘে একটা ডিপার্টমেন্ট আছে যেটাকে আমরা বলি, সেটা হচ্ছে আমাদের যে পিস কিপিং মিশনের জন্য একটা আন্ডার সেক্রেটারির নেতৃত্বে একটা দপ্তরেই আছে সেখানে। সেখান থেকে হয়তো কোনো ধরনের সিগন্যাল, ওখানে আমাদের এক অফিসারও আছে একজন নিউ ইয়র্কে বসে, সে জাতিসংঘ মিশনটা দেখে, একজন কর্নেল অবলিক ব্রিগেডিয়ার লেভেলের একজন থাকে, তার মাধ্যমে হয়তো সেই ধরনের কোনো কথাবার্তা ভলকার তুর্ক সাহেব বলতে পারেন নাই। উনি এখন হয়তো উনার ক্রেডিট নেওয়ার জন্য হয়তো কোনোখানে হয়তো গল্প সল্প করেছেন কিনা সেটাকে এটা তো এটা পুরোপুরি আইএসপিআর যেটা বলেছে যে এটা কিন্তু আমার এখানে মনে হয় একটা জিনিস, সেটা হচ্ছে রেফারেন্স হিসেবে আমি বলতে পারি, যখন ক্যাপিটাল হিল আক্রান্ত হয়েছিল তখন কিন্তু ইয়ে ছিল আপনার Milley joint chief of staff ছিলেন ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার। সেখানে যখন প্রেসিডেন্ট ট্রাম্প তাকে ফোন করেছিল, একটা কথা সে বলেছিল যে এখানে যে I have taken oath, আমি যে শপথ গ্রহণ করেছি সেটা কোনো প্রেসিডেন্টের বা ব্যক্তির নামে করি নাই, আমি সংবিধানের নামে শপথ করেছি। সুতরাং হয়তো জেনারেল ওয়াকারের মনেও সেই ধরনের কোনো কিছু তখন উকি দিয়েছে যে দেশের কনস্টিটিউশনের প্রতি শপথ গ্রহণ তার কোনো ব্যক্তির শপথ গ্রহণ নয়, ব্যক্তির কাছে শপথবদ্ধ নয়, যার জন্য হয়তো এক ধরনের সিদ্ধান্ত সেদিন সে গ্রহণ করেছিল, উনি গ্রহণ করেছিলেন। তো এখানে ভলকার সাহেব এখন সেটাকে যদি তার কৃতিত্ব নিতে চান যে আমাদের হুমকি ধমকি দিয়ে খুব একটা বেশি কিছু করে ফেলেছেন, সেটা আমার মনে হয় না। এটা তৃতীয় বিশ্ব দেশ হিসেবে ওরা আমাদেরকে নিয়ে এইসব কথাবার্তা বলতেই পারে, বাট এটা আমার মনে হয় না এটা জাস্টিফাইড। ভলকার সাহেব খুব একটা বেশি কিছু করতে পেরেছিলেন, এটা পরিস্থিতির উপরে ভিত্তি করেই। তাহলে সেটা যদি হয় তাহলে এটাও বলতে হবে যে তাহলে সিচুয়েশন কি ভলকার সাহেবরাই সৃষ্টি করেছিলেন বাংলাদেশে? এই কথাটা ভলকার সাহেবকে জিজ্ঞেস করা উচিত ছিল। আপনি যদি যে সিচুয়েশনটা ক্রিয়েট করবেন সেটাকে অ্যাচিভ করার জন্য, সেটা অবজেক্টিভ অ্যাচিভ করার জন্য আপনি যখন সেখানে মরিয়া হবেন তখন এই ধরনের কথাবার্তা বলতে পারেন। That means Volker কি বাংলাদেশের সিচুয়েশনকে অ্যাগ্রাভেট করেছেন এবং সেখানে তাকে সে অ্যাচিভ করার জন্য সেই কাণ্ডটা করেছেন? এটাও তো প্রশ্ন করতে পারি আমরা ভলকারকে।